প্রতি বছরের ন্যায় এবারও পনেরোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত প্রবেশ নিষেধ হল উত্তরের সব জঙ্গলে কারণ এই সময়টি বন্য প্রাণীদের প্রজননের সময় আর ঠিক সেই সময়ে হাতির ভিডিও তুলতে গিয়ে প্রাণে বাঁচলেন এক পর্যটক যমু হাতির ছবি তুলতে গিয়েই বিপত্তি রীতিমতো হাতির তারা খেল এক পর্যটক বারবার বন দফতরের পক্ষ থেকে যমু হাতিদের সামনে যেতে এক এবং ছবি তুলতে নিষেধ করা হলেও কিছু মানুষ তা কোনোভাবেই কানে তুলছিলেন না এদিন শনিবার দিন এভাবেই হাতিদের ছবি তুলতে গিয়ে তারা খেলো এক পর্যটক ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার মিলনপল্লী এলাকায় ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে ঠিক কি হয়েছিল এদিন দুপুরবেলায় ক্যানেল রোডের রাস্তার পাশে পুকুর জঙ্গলে বেশ কয়েকটি হাতি দাঁড়িয়েছিল সেই সময় সেই রাস্তা দিয়ে গাড়ি করে যাচ্ছিলেন এক পর্যটক হাতির পাল চোখে পড়তেই গাড়ি থামিয়ে দেয় পর্যটকের গাড়িটি পর্যটক সহ গাড়ির চালক গাড়ি থেকে নেমে হাতির খুব কাঁচ থেকে ছবি তুলতে যায় তখনই ঘটে বিপদ দলের মধ্যে থাকা একটি হাতি আচমকায় ওই পর্যটককে তারা করে স্বাভাবিকভাবেই হাতিটিকে দেখে ভয়ে পালায় ওই পর্যটক তবে সে সময় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ডাম্পার চালকেরা সজরে গাড়ির হন বাজাতেই থেমে যায় হাতিটি আর তাতেই প্রাণে বাঁচল ওই পর্যটক এবং গাড়ি চালক উৰো ৰিপৰ্ট ৰয়েল বাংলা টিভি